আসসালামু আলাইকুম এভরিওয়ান, circuit bangla academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আমরা গত ক্লাসে double line to ground fault সম্পর্কে ওভারঅল জেনেছি, ঠিক আছে? তো আমরা এই ইকুয়েশনটা, সরি এই সার্কিট ডায়াগ্রামটা ড্র করেছি, ঠিক আছে? তো এই সার্কিট ডায়াগ্রাম থেকে আমরা double line to ground ফল্টের ফল্ট কারেন্টের ইকুয়েশনটা আজকে বের করব, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে আমরা হাম্বল রিকোয়েস্ট, আমরা সবাই circuit bangla academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং শেয়ার করে দেব, ঠিক আছে? ওকে, তো আমরা এই পর্যন্ত আগাচ্ছিলাম এবং এর সবগুলো অর্থাৎ ইম্পিডেন্সের মান দেওয়া আছে। তো আমরা এখন কি করব, এর ভোল্টেজের মানটা করে দিব। হ্যাঁ, ভোল্টেজের মানটা যদি বসাই, পজিটিভ সিকোয়েন্সের ভোল্টেজ VA1, negative সিকোয়েন্সের ভোল্টেজ VA2, zero সিকোয়েন্সের ভোল্টেজ VA0। তো সবগুলো ভোল্টেজকে ইনক্লুড করে দিলাম, ঠিক আছে? তো এবং এর কারেন্টের ডিরেকশনটাও দিয়ে দেই, এটা হলো IA1 এবং এর কারেন্টের ডিরেকশন নেগেটিভ টার্মিনালের, সরি নেগেটিভ সিকোয়েন্সের ভোল্টেজ ড্রপ, সরি নেগেটিভ সিকোয়েন্সের কারেন্টের মান VA2, sorry IA2, zero সিকোয়েন্সের কারেন্টের মানটা IA0। তো সবগুলো আমরা কারেন্টের মানগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, তো এইটুকু আমাদের কাজ শেষ। তো এখন আমরা কি করব, এর ইকুয়েশনের মানটা বের করব। হ্যাঁ, ওকে, তো এখন আমরা কি করতে পারি, এই সার্কিট নিয়ে যদি কাজ করি, ঠিক আছে, এই পুরো সার্কিটই, তো আমি একটু কাজ করি এই এখান থেকে। হ্যাঁ, এখানে যদি আমরা একটু কেভিএল ইউজ করি, ঠিক আছে, তাহলে আমরা যদি কেভিএল ইউজ করি তাহলে কি হবে, IA1 equal to কি হবে, E per phase by Z1 plus, এই সার্কিটে আমরা কেভিএল ইউজ করতেছি, ঠিক আছে, এই এখান থেকে এইটুকু অংশ যদি কেভিএল ইউজ করি তাহলে দেখো, তাহলে এইটুকু আমাদের প্যারালাল করতে হবে, কারণ এইটুকু আমাদের প্যারালাল আছে না, এর সাথে এইটুকু প্যারালাল আছে, ঠিক আছে? ওকে, তো এই প্যারালাল অংশটাকে আমরা কি করব, অর্থাৎ এই অংশের সাথে এটা প্যারালাল করে দেব। ওকে, অর্থাৎ এই যে এই অংশের সাথে আমরা এইটুকু প্যারালাল করে দেব, তারপর একটা সিম্পল সার্কিট করে তারপর এই অংশে আমরা কি করব, কেভিএল ইউজ করব। যদি একত্রে করি তাহলে E per phase equal to কত হবে, তো যদি আমি প্যারালাল করি নেই একবারে, অর্থাৎ Z2 এর সাথে এই পুরো অংশটা, অর্থাৎ এই ইম্পিডেন্স গুলো আমাদের প্যারালাল আছে, তাই না?
তাহলে Z2 parallel কত হবে আমাদের? Z naught plus 3 ZF plus 3, sorry, ZF দুইবার দিছি কেন আমি, সরি, এখানে ZN হবে, তো একটু ভুল লিখেছি, এটা তো ZN, এর আগেও ভুল লিখেছি কি না? হ্যাঁ, এখন ঠিক আছে। ওকে, তাহলে কি হবে? Z naught plus 3 ZN plus 3 ZF, ঠিক আছে? জাস্ট সিরিজ সার্কিট করে দিলাম এই যে এই অংশটাকে, ঠিক আছে? তো এই হলো আমরা IA1 এর মান পেয়ে যাব। ওকে, তো সিমিলার ওয়েতে তোমরা যদি এই সার্কিটে এখন যদি কেভিএল ইউজ করো, তাহলে IA2 এর যদি মানটা বের করি আমি, তাহলে IA2 কত হবে? মাইনাস একটা আসবে সামনে, তাহলে কত হবে? অর্থাৎ এখানে আমি জাস্ট কি করে দেব, সিডিআর যদি ইউজ করি, অর্থাৎ কারেন্ট ডিভাইডার রুল যদি ইউজ করি, এই যে এই অংশে, হ্যাঁ, এই অংশের মধ্য দিয়ে যদি আমরা কারেন্ট ডিভাইডার মানটা বের করতে চাই, অর্থাৎ IA2 এর মানটা ডিটারমাইন করতে চাই, তাহলে এই দিকে আসতেছে টোটাল কারেন্ট, এই দিক থেকে আসতেছে টোটাল কারেন্টের মানটা কত? IA1, total current IA1, আর এইটা হলো ব্রাঞ্চ কারেন্ট। ওকে, তো সিডিআর যদি ইউজ করি তাহলে IA2 equal to কত হবে? যেহেতু এই কারেন্টের টোটাল কারেন্টের ডিরেকশনের সাথে IA2 ডিরেকশনটা ভিন্ন, that's why এখানে আমরা সামনে একটা মাইনাস দিয়ে দেব। ওকে, তাহলে অপোজিট ব্রাঞ্চের রেজিস্ট্যান্স মানে এই ব্রাঞ্চের রেজিস্ট্যান্স কত হবে? 3ZF plus Z naught plus 3ZN divide by total resistance, 3ZF plus Z naught plus 3ZN plus কত হবে? Z2, মানে টোটাল ইম্পিডেন্সটা নিলাম ইনটু টোটাল কারেন্ট, টোটাল কারেন্টের মানটা IA1। কি বুঝতে পারছি? ওকে, তাহলে IA2 এর মানটাও আমরা পেয়ে গেলাম। তো সিমিলার ওয়েতে তোমরা IA not এর মানটাও বের করবা। তো আমি যদি IA not এর মানটাও এই সিমিলার ওয়েতে যদি বের করি, তাহলে IA not এর মানটা কি হবে? এইখানে সিডিআর যদি ইউজ করি তাহলে অপোজিট ব্রাঞ্চের ইম্পিডেন্স, that means Z2 by total impedance. Total impedance হবে আমাদের 3 ZF plus Z naught plus 3 ZN plus Z2, ঠিক আছে? অর্থাৎ এই অংশটা, এইটা টোটাল অংশটা, এইটা এটা same into total current IA1। এখানে কিন্তু নেগেটিভ চিহ্ন হবে না, কারণ IA1 দেখো প্রবেশ করতেছে এই নোডে, আর IA নটও এই নোডে প্রবেশ করতেছে, ঠিক আছে? ওকে, এইটুকু বুঝতে পারছি? সরি, এখানে তো মাইনাস হবে। আচ্ছা, আমার একটু দেখতে ভুল হয়েছিল, কারণটা দেখো, এই IA1টা কোন দিকে প্রবেশ করতেছে, এই দিকে এসে এই দিকে প্রবেশ করবে, আবার এই দিকে যাবে। সরি, একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আমি একটু অন্য কালি দিয়ে ডিরেকশনটা দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখো IA1টা এই দিকে যাচ্ছে আর IA2টা উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ IA1 এই দিকে যাবে একবার, এই দিকে যাবে একবার, বাট IA নটের ডিরেকশনটা কি তার বিপরীতে, IA2 এরও ডিরেকশনটা বিপরীত দিকে, that's why এখানে নেগেটিভ হবে। এইটুকু বুঝতে পারছি আমরা? ওকে, তো কারেন্ট ডিভাইডার হয়ে গেল। তো এখন আমরা IA1, IA2, IA not সবগুলো মান বের করলাম। তো এখন যদি আমি ফল্ট কারেন্টের মানটা বের করি, তো এই বিষয়টা তো বলা হয়নি, গত ক্লাসে বলা হয়নি। তো আমরা double line to ground ফল্টে ফল্টি ফেজ এই বিষয়টা বলা হয়নি। ফল্টি, আমাদের ফল্টি ফেজের মান বি এন্ড সি, এই বিষয়টা মনে রাখবা। ওকে, তো আমরা ফল্ট কারেন্ট যদি বের করি আইবি ইকুয়াল টু কত হবে? IA1, sorry IB1 plus IB2 plus IA naught, ঠিক আছে, সরি IB not. তো সবগুলোর মান জানা আছে, তো আমাদের সরি রেফারেন্সের মান জানা আছে, আমরা এই রেফারেন্সগুলোর মান জানা আছে, আমরা সিমেট্রিক্যাল কম্পোনেন্ট এগুলো দেখেছি। রেফারেন্সের মান জানা থাকলে আমরা এখান থেকে যে কোনো কম্পোনেন্টের মান বের করতে পারবো। তাহলে এখানে যদি মানটা বের করি IA1 এর সাথে অ্যাঙ্গেল প্লাস মাইনাস 120 ডিগ্রি হবে, কত হবে আমরা একটু পরে দেখব। সিমিলার ওয়েতে IA2 angle plus minus 120 degree, আর IA নটের মানটা সেম, ঠিক আছে? IB not, IA not সবগুলোর মান সেম। ওকে, তো এখানে প্লাস হবে না মাইনাস হবে একটু দেখি। পজিটিভ সিকোয়েন্স এবং নেগেটিভ সিকোয়েন্সে যদি মান ড্র করি, A1 B1 C1, অর্থাৎ এটা হলো আমাদের এসিবি সিকোয়েন্স, এবিসি সিকোয়েন্স, আর হলো নেগেটিভ সিকোয়েন্সটা ACB sequence, A2 C2 B2। তো দেখো আমরা কোথা থেকে A1 থেকে B1 এ যাব, A1 থেকে B1 positive সিকোয়েন্সের ক্ষেত্রে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীতে, সরি ঘড়ির কাঁটার দিকে, that means এটা হবে না নেগেটিভ 120, আর এটা তাহলে হবে কত, পজিটিভ 120। এইটুকু বোঝা গেছে? ওকে, তো এইভাবে মানগুলো বসাই দিবা। IA1 এর মান এখানে বসাই দিবা, এই যে এখানে IA1 এর মানটা এখানে বসাই দিবা, এই যে এই মানটা, দেন IA2 এর মানটা এখানে বসাই দিবা এবং IA not এর মানটা এখানে বসাই দিবা। তাহলে দিলে একটা ইকুয়েশন বের হবে। এই ক্যালকুলেশনটা একটু জটিল মানে তোমরা একটু করে নিবা যদি জানার ইচ্ছা থাকে তোমাদের মাঝে, ঠিক আছে? তাহলে এটা আমরা ইকুয়েশন পাবো। সুতরাং আইবি বা ডাবল লাইন টু গ্রাউন্ড ফল্টের ইকুয়েশনটা পাবো minus root 3 E per line into Z2 by Z1 Z2 plus Z2 of Z0 plus 3Zn plus 3ZF plus Z1 of Z0 plus 3Zn plus 3ZF। এই ইকুয়েশনটা আমরা পেয়ে যাব, ঠিক আছে? অনেক লেন্দি টাইপের, তো এই ইকুয়েশনগুলো প্রমাণ লাগবে না, আপাতত তোমরা সমীকরণটা মনে রাখবা, একটু কষ্ট করে ম্যাথ করার জন্য এই বিষয়টা একটু মনে রাখবা, ঠিক আছে? তো এই হলো আজকের আমাদের লেকচার। তো I think এই লেকচারের মাধ্যমে আমরা কিভাবে ডাবল লাইন টু গ্রাউন্ড ফল্টের ফল্ট কারেন্ট কিভাবে বের করতে হয় এটা আমরা শিখলাম, ঠিক আছে? তো এই ক্যালকুলেশনটা তোমরা একটু বাসায় বসে কষ্ট করে করবা, হ্যাঁ? একটু লেন্দি প্রসেস তো আমি যার কারণে করাই দিলাম না, ঠিক আছে? তো I think এই ভিডিওর মাধ্যমে আমরা ডাবল লাইন টু গ্রাউন্ড ফল্টের ফল্ট কারেন্টের মানটা জানলাম, এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিব। So that's it for today, আল্লাহ হাফেজ।